বাজিকার পাখি রয়েছে, কোকাটেল পাখি রয়েছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি পাখি আনলেন আজকে?
তা কোকাটেল লাভবার্ড।
আচ্ছা, আরিফ ভাইয়ের পাখির সেটাবে ভাই আজকে টিয়া পাখির বাচ্চা আনছে। নাম জাকির ভাইয়ের পাখির সেটাবে চন্দনা টিয়া পাখি দেখতে পাচ্ছেন, মেল পাখি। জাকির ভাই কেমন আছেন?
কথা বলে ভাই।
কবুতর
এটা হুমা, রেসার হুমা।
রানিং ডিম পাখি কি নিয়ে আসলেন?
এটা জাদুর বাক্স ভাই, দেখেন।
জাদুর বাক্সতে কি টিয়া পাখি? রাজীব ভাইয়ের পাখির সেটাবে ভাই কি পাখি আনলেন? লাভবার্ড পাখি, বাজিকার পাখি। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets vlog bd ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। 27 এপ্রিল 2024 শনিবার। দর্শক, আমি চলে এসেছি মিরপুর 13 নম্বর বটতলা পাখি কবুতর হাঁস মুরগির হাটে। আজকের বাজারে কি কি পাখি কবুতর হাঁস মুরগি এসেছে এগুলো দেখাবার চেষ্টা করবো। পাখি কবুতর ক্রয় করার সময় অবশ্যই যাচাই বাছাই করে নেবেন, সুস্থ আছে কিনা, ছেলে মেয়ে কনফার্ম আছে কিনা, এগুলো যাচাই বাছাই করে নিজ দায়িত্বে পাখি কবুতর ক্রয় করবেন। তো চলুন আজকে বাজারে যে পাখিগুলো এসেছে এগুলো দেখাবার চেষ্টা করতেছি। সকলের সাথে থাকুন। পেজে যারা আছেন পেজটি ফলো করে দেবেন, চ্যানেলে যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বাচ্চা, যে পাখিটার ঠোঁটে আমি হাত দিয়েছি এটা হচ্ছে টিয়া পাখির বাচ্চা, ঠোঁটটা লাল, এটা জোড়া আছে, জোড়া নিতে পারবেন, জোড়াটার দাম পড়বে 6000। এটা হচ্ছে তোতা পাখি, ঠোঁটটা হালকা লাল, দেখেন এটা 5টা 6টা কালার হবে। তোতা পাখির জোড়া হবে ছেলে মেয়ে, জোড়া পড়বে 5000 টাকা। টিয়া পাখির জোড়া 6000, তোতা পাখির জোড়া 5000। বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Location Dhaka, phone number 01622159467, এই নাম্বারে যোগাযোগ করবেন, যে কোনো জায়গা থেকে আপনারা পাখি নিতে পারবেন। বাজিকার পাখি রয়েছে, কোকাটেল পাখি রয়েছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এই তো ভালো আছি। কি কি পাখি আনলেন আজকে?
আছে যে দুইটা প্যাকেজ আছে, বাচ্চা আছে কিছু, রানিং পাখি আছে।
ফ্যামিলি প্যাকেজ না?
হ্যাঁ, ফ্যামিলি প্যাকেজ।
আচ্ছা, কয়টা বাচ্চা আছে এখানে?
এটা মানে 5টা বাচ্চা আছে,
5টা বাচ্চা সহ কত যাচ্ছেন?
1600 টাকা।
আচ্ছা, আর এখানে 4টা, কত পড়বে এটা?
এটা মানে 4টা বেবি আছে, এটা 2200 টাকা যাচ্ছে লুটিনো।
2200 টাকা লুটিনো। আচ্ছা, আর এই কোকাটেল গুলো বয়স কত আছে?
ককাটেলটা আমার না,
আচ্ছা, কত যাচ্ছেন এগুলা?
এটা আমার না, এটা আরেকজনের।
আচ্ছা, এই বাজিকার গুলা?
বাজিগার এগুলো দুইটা মাদি আছে একটা, আর একটা জোড়া আছে, জোড়াটা 1200 টাকা,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাদিগুলো পিস?
400 টাকা পিস।
আচ্ছা, আর বাজিকার এইটা, এই জোড়াটা?
এটা 500 টাকা জোড়া।
আচ্ছা, নিচেরটা
নিচের লুটিনোটা 1200 টাকা।
1200 টাকা। আচ্ছা, আর এই বাজিকার?
এগুলা ওই ভ্যারাইটিস আছে, এগুলা সবে আবার নিলে 200 টাকা পিস রাখা যাবে।
আচ্ছা, তো ভাই লোকেশন কই?
মিরপুর 13, 01927 133125।
মোবাইল নাম্বার একটু বলেন। হ্যাঁ, অনেক ধন্যবাদ ভাই, সময় দেওয়ার জন্য। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি পাখি আনলেন আজকে?
তা কোকাটেল লাভবার্ড,
আচ্ছা, লাভবার্ডের বয়স কত আছে?
এটা ভাই অ্যাডাল্ট পাখি, এই জোড়াটা 4000 টাকা, এই ছেলে মেয়ে কনফার্ম।
কত চাচ্ছেন এই জোড়াটা? 4000 টাকা। ছেলে মেয়ে আছে? ছেলে মেয়ে কনফার্ম। আচ্ছা, আর এই জোড়াটা বয়স কত আছে?
এই জোড়াটা আপনার রানিং ডিম বাচ্চা করা,
কত যাচ্ছেন এটা?
এই জোড়াটা চাচ্ছি আমি 5000 টাকা।
5000। আচ্ছা, আর এই গিরে আছে?
গেরেগুলা
গেটার দাম ভাই 4000 টাকা।
বয়স কিরকম আছে?
এটা রানিং পাখি, এটার সাথে ডিম আছে, ডিম আছে 3টা।
আচ্ছা, আর এইটা ডিম আছে কয়টা? রানিং তো না?
জি রানিং।
কত পড়বে এটা?
এই জোড়াটা 5000 টাকা।
5000 টাকা। তো এই পাখি ভাই, তো ভাই লোকেশন কই?
মিরপুর 1।
মোবাইল নাম্বারটা বলেন।
016 17 44 0857।
06 17 44 0857।
জি।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। আরিফ ভাই পাখির সেটাবে ভাই আজকে টিয়া পাখির বাচ্চা আনছে, যারা নিতে যাচ্ছেন ভাই সাথে যোগাযোগ করবেন। কি পাখি আনছেন একটু দেখাবেন যদি। ভাই হাতে কি বিছে দেখাবেন?
মোবাইল মোবাইল।
না মোবাইল নেই, বলবো না, শরম পাবেন। আচ্ছা, এটা কি পাখি ভাই?
এটা ভাই একটা আছে হিরামন পাখি আর একটা আছে রিংনেক পাখি।
রিংনেট পাখি।
জি, রিংনেকটা হলো বড়টা।
আর রিংনেট কোনটা, হিরামন কোনটা? এটা রিংনেট।
হ্যাঁ, এটা হলো হিরামন পাখি।
আচ্ছা, আর এটা? এটা হিরামন। এটা খুব বড় হলে গলায় মারা ইয়ে হবে, লাল।
মাথাটা আপনার লাল হবে, গলার রিং হবে।
আর এটার ছেলেটা গলায় রিং হবে। আচ্ছা, তো কোনটা কিরকম চাচ্ছেন?
রিংনেকটা 2500 টাকা, হিরামনটা 2000 টাকা।
এটা 2500, এটা 2000 টাকা।
জি,
আচ্ছা ভাই লোকেশন, মোবাইল নাম্বারটা একটু বলেন।
মিরপুর 2 নম্বর।
হ্যাঁ,
01912784678।
অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। জাকির ভাইয়ের পাখি সেটাবে চন্দনা টিয়া পাখি দেখতে পারছেন, মেল পাখি। জাকির ভাই কেমন আছেন?
কথা বলে ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
কি পাখি আনছেন ভাই? আচ্ছা, এটা কি?
হ্যাঁ এটাও এটাও একসাথে দেন।
এটাও। আচ্ছা, তাহলে এখানে কি পাখি আছে? কোন না কোন একটা গ্রিন চিক, একটা পাইনাপেল আর একটা কি ব্লু।
হ্যাঁ 15 আছে ভাই। Blue check
কত পড়বে জোড়াটা?
জোড়া পড়বে ভাই 8000 টাকা।
নর্মাদি আছে।
নর্মাতি আছে ভাই।
আচ্ছা, আর এখানে একটা চন্দন আছে, মেল না ফিমেল? এটা
ভাই চন্দ্রনাথের ছেলে বাকি ভাই, একদম গলার মালা দেখে।
ছেলে। কথা বলে, কথা শুনে নিতে পারবে?
হ্যাঁ ভাই কথা বলে। হ্যাঁ 100% কথা শুনে নিতে পারবে।
কত চাচ্ছেন চন্দনাটা?
চন্দ্রটা 16,000 ভাই।
16,000। আর এই লাভবারটা রানিং, ডিম বাচ্চা করা?
8000 টাকা ভাই। রানিং ভাই, ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা, 8,000 টাকা পড়বে। আচ্ছা, তো জাকির ভাই লোকেশন কই?
এই যে আরেকটা আছে ভাই, সুন্দরী
ও, একটা বাজিকার আছে জেপি।
সুন্দরী জিপি আছে ভাই।
এটা কত যাচ্ছেন?
এটা ভাই 3500 টাকা ভাই।
লোকেশন,
লোকেশন মিরপুরে 1।
মোবাইল নাম্বারটা বলেন।
09 541 70 243।
09 541 70 243। ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
Thank you.
কি নিয়ে আসলেন?
এটা জাদুর বাক্স ভাই, দেখেন
জাদুর বাক্সতে কি টিয়া পাখির বাচ্চা নাকি?
টিয়া পাখির বাচ্চা ছিল, রিং নেক।
একদম কাঁচা হলুদের মতো লাগতেছে।
হ্যাঁ, কাঁচা হলুদ সাইজ দেখেন এক একটা,
ওইটা কি বাচ্চা না?
হ্যাঁ, সবই বাচ্চা, সবগুলোই বাচ্চা।
দেখেন মাশাআল্লাহ দিলে এক একটা পাখির সাইজ 40 দিন প্লাস।
বয়স কত হয় এগুলার? 40 দিন প্লাস।
হ্যাঁ, হ্যান্ড ফিডিং করছে।
হ্যান্ড ফিডিং করাতে হয় না? আচ্ছা, কত যাচ্ছেন এগুলো পার পিস?
এটা 13,500 করে চাচ্ছি, চ্যানেলের নাম বললে 12,500।
আচ্ছা, চ্যানেলের নাম বলে কিছু আর কিছু কম রাখা যাবে না?
হ্যাঁ, 12,500।
আচ্ছা, বাড়ির লোকেশন কোথায়?
ধানমন্ডি 32 নম্বর।
আচ্ছা, এখানে বড় ছোট সাইজ আছে না?
হ্যাঁ, এই যে ছোট সাইজও আছে, বড় সাইজও আছে।
আচ্ছা, ছোট বড়
বাসায় আরো পাখি আছে, ব্লু রিং নেক, ব্লু রিং নেক আছে, সানকোনের বাচ্চা আছে, যার যে লাগে দিতে পারবো।
আরো বাকি আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এই লাভবারটা
লাভবারটা 3500 টাকা চাচ্ছি।
ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, জোড়া।
নর্মাদি আছে না? আচ্ছা, 3500।
কথা বলে না।
তো ভাই লোকেশন কই?
লোকেশন ধানমন্ডি 32 নম্বর, 01777154497।
মোবাইল নাম্বারটা বলেন। হ্যাঁ, অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি। ভালো আছেন আপনি?
এই তো ভাই ভালো আছি। কি পাখি আনছেন ভাই?
একটা টিয়া পাখি আনছি, একটা হিরামনের বাচ্চা আনছি ভাই।
বয়স কত?
হিরামনটার বয়স 20 দিন আর রিংনেটের বয়স ভাই 25 দিন।
কত চাচ্ছেন কোনটা?
হ্যাঁ ভাই, এটা 2500 টাকা ভাই ইয়া হিরামনটা, আর রিংনেটের বাচ্চাটা ভাই 3000 টাকা।
কোনটা কত চাচ্ছেন? আর রিংটা 3000 টাকা। তো ভাই লোকেশন কই?
মিরপুর 13, 01793313503।
মোবাইল নাম্বার একটু বলেন। হ্যাঁ, ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। কবুতর
এটা হুমা, রেসার হুমা।
রানিং ডিম বাচ্চা করা, কত চাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করা। দামটা চাচ্ছি 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা, বাঁকা।
আর নিচে এসে বাগা এক জোড়া, প্রিয় জোড়া, এটা দাম চাচ্ছি 1200।
আচ্ছা, এটা কত পড়বে? 1200 টাকা। ডিম বাচ্চা করে এটা?
নিচে আছে আপনার এক জোড়া মাক্সি রেসার, এটা দাম চাচ্ছি আপনার 1800 টাকা।
হ্যাঁ, হ্যাঁ, 1800 টাকা। আর নিচের জোড়াটা কত যাচ্ছেন পিস?
আর নিচে দুইটাই নর, এডি পার পিস আছে 500 টাকা।
500 টাকা। তো ভাই লোকেশন কই?
বাই লোকেশন তো farm gate, 01685998347।
mobile number একটু বলেন। হ্যাঁ হ্যাঁ, অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। রাজীব বাড়ি পাখি সেটা ভাই কি পাখি আনলেন? লাভবার্ড পাখি, বাজিকার পাখি। আচ্ছা, ছেলে মেয়ে আছে এখানে?
হ্যাঁ, ছেলে মেয়ে আছে, দুটা ছেলে দুটো।
আচ্ছা আচ্ছা, জোড়া আছে কোনটার সাথে?
অফলাইনে জোড়া আছে, আবার এটা জোড়া না, এটা সিঙ্গেল।
হ্যাঁ,
যদি অফলাইনে লাগে জোড়া নিতে চাই তাহলে দেওয়া যাবে।
আচ্ছা, জোড়া কত করে পড়বে এগুলো?
তো অফলাইনে জোড়া পড়বে হলো ৫,৫০০ টাকা,
আচ্ছা, ৫,৫০০। আর এটার সাথে জোড়া?
এটা জোড়া পড়বে হলো ৪,৫০০ টাকা।
আচ্ছা, আর এই বাজিকার গুলো
লটিন হলো ১২০০ টাকা জোড়া, রানিং তিনবার ডিম বাচ্চা করা।
রানিং হয়েছে? রানিং। আচ্ছা, তো ভাই লোকেশন কই?
লোকেশন মিরপুর ১।
মোবাইল নাম্বারটা বলেন। আরেকটা আছে, কি পাখি এটা ভাই?
এখানে একটা টিয়ার বাচ্চা আছে, টিয়ার বাচ্চা, হ্যাঁ এটা হলো ২৫০০ টাকা ভাই।
এ বাচ্চা কত পড়বে এটা? 2500। আর এই তো এই বাজিকার বাচ্চাটা।
বাজিগারের বাচ্চা হলো ২০০ টাকা, আর যদি কেউ নেয় রাখা যাবে ১৫০ টাকা।
আচ্ছা, ভাই লোকেশন কই?
মিরপুর ১, 014
মোবাইল নাম্বারটা বলেন। হ্যাঁ বলেন।
014 014 11330।
হ্যাঁ, অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।